আজ বুধবার 20শে শ্রাবণ 2025 সালের 6ই আগস্ট, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। তার কারণ বুধ মানেই কিন্তু গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু এই বুধ। আবার ট্রেডিংয়েরও কারক তত্ত্ব, ট্রেডিং এর কারক তত্ত্ব বুধের হাতেই কিন্তু আছে। তাহলে বুধের মজবুতি অত্যাবশ্যক, কারণ ডাইরেক্ট আমাদের বুদ্ধি বা ইন্টেলিজেন্সের সাথে যুক্ত। আর বর্তমানে এখন কিন্তু বুধ বক্রি আছে, আর বুধ যেহেতু বক্রি আছে তাহলে বুধের বীজ মন্ত্র যত জপ করবেন, সবুজ শাকসবজি বেশি খান, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ রুমাল নিজের সাথে রাখুন, গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, ওম গম গণপত্তায় নমঃ, যে কোনো একটি 5বার বলে দিন শুরু করুন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদের সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন বা গিফট করুন, দেখবেন বুধের মজবুতি বাড়বে, জীবন হবে সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ নিজের খুশি আনন্দকে সকলের সাথে ভাগ করে নিন, শরীর মনের বিকাশ ঘটবে। সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যে যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে আপনারা সক্ষম হয়েছেন, আয় ইনকাম বাড়তে চলেছে। আজ কাজের জায়গায় পুরনো কোনো কর্মের কারণে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। আপনার পারফরমেন্স দেখে আপনার বস বা বসেরা কিন্তু আপনার পদোন্নতি প্রমোশন নিয়েও চিন্তা ভাবনা করতে পারে। বিজনেসম্যান যারা আছেন বিজনেসকে সম্প্রসারিত করবার জন্য অভিজ্ঞ ব্যক্তিবর্গদের থেকে দরকারি পরামর্শও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু 100% বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ একটু বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। আজ আপনি লক্ষ্য করবেন পিতামাতাকে আপনি যাই করুন না তাদের জন্য তাদেরকে সন্তুষ্ট করে আপনি উঠতে পারবেন না।
আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।